পোশাক শ্রমিকদের জন্য বড় সুখবর। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। পোশাক শ্রমিকদের জন্য বড় সুখবর ঘোষণা করলো অন্তর্বর্তীকালীন সরকার। তো চলুন বিস্তারিত সংবাদ জেনে নিই কী সুখবর চলতেছে। পোশাক শ্রমিকদের ন্যূনতম মজুরি বারো হাজার পাঁচশো টাকা নির্ধারণ করেছে মজুরি বোর্ড। মঙ্গলবার রাজধানীর সেগুনবাগিচায় শ্রমিক বোর্ডের কার্যালয়ে এক সভায় নতুন এই মজুরি নির্ধারণ করা হয়েছে। সবাই কারখানা মালিক, শ্রমিক ও সরকার পক্ষের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আর সেই উপস্থিতির প্রেক্ষিতে এই বোর্ডের মজুরি নির্ধারণ করা হয়েছে। পরে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে মজুরি বৃদ্ধির সিদ্ধান্তের কথা জানান শ্রম প্রতিমন্ত্রী মন্নুজান সুফিয়ান। তিনি জানান, শ্রমিকদের সর্বনিম্ন বেতন প্রায় ছাপ্পান্ন শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। খাতের সক্ষমতা, শ্রমিকের জীবন মান, মূল্যস্ফীতি বিবেকে নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা খুবই জরুরি ছিল বলে তিনি উল্লেখ করেছেন। পোশাক শ্রমিকদের মজুরি নির্ধারণের জন্য গত এপ্রিলে সরকার নিম্নতম মজুরি বোর্ড গঠন করে। গত বাইশে অক্টোবর বোর্ডের চতুর্থ সভায় শ্রমিক পক্ষের প্রতিনিধি বিশ হাজার তিনশো তিরানব্বই টাকা ন্যূনতম মজুরির প্রস্তাব দেন। বিপরীতে মালিকপক্ষ প্রস্তাব করে দশ হাজার চারশো টাকা। সেখানে তার প্রেক্ষিতেই দশ তেরো অক্টোবর থেকে যে শ্রমিক মালিক পক্ষের এই মজুরি প্রস্তাবে ক্ষুব্ধ হয়ে শ্রমিকরা পরের দিন থেকে আন্দোলনের নামে। পরবর্তীতে প্রথমে গাজীপুর মজুরি বৃদ্ধির দাবি আন্দোলন শুরু হলেও পরে তা আশুলিয়া ও সাভারেও ছড়িয়ে পড়ে। তো অবশেষে শ্রমিকদের মজুরি বৃদ্ধি হতে চলেছে। তো এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।